এই যে মদের বার, খাইবেন না একটু মদ?
হ্যাঁ, আমার দরকার তো।
হ্যাঁ, কি খাইবেন? বিভিন্ন ধরনের মদ আছে, কোনটা খাইতেন?
আর তো এই মদের দোকান আমার।
বয়সে এইগুলি দেখাইতে আসছে, এগুলি বড় জিনিস। কার ভাগ্যে আছে, কয়জনের ভাগ্যে আছে এই জিনিস দেখানো দেখা। আমরা কি কোনোদিন কল্পনা করছি যে এগুলি আমরা দেখব? আমাদের যেই বয়স হন, এই বয়সে দোয়া করি তোমরা আল্লাহ আরো অনেক অনেক বড় করক, দীর্ঘায়ু করক, আল্লাহ যেন কবুল করে।
আমিন। কিউ গাথা গাথা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা এখন রোমানিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। প্রথমে আমরা হেলসিঙ্কি হারবার থেকে হেলসিঙ্কি হারবার থেকে আমরা শিপে দুই ঘন্টা জার্নি জাহাজে করে আমরা যাব Estonia. Estonia থেকে গাড়ি চালাইয়া লাটভিয়া, লিথুনিয়া, লিথুনিয়া যাইয়া আজকে রাত লিথুনিয়ার কাউনিস কাউনাস শহরে আজকে রাতটা আমরা সবাই থাকবো। এবং পরের দিন আগামীকাল পোল্যান্ড, পোল্যান্ড হয়ে আমরা ঢুকবো ইয়াতে, কি বলে চেক রিপাবলিকে। চেক রিপাবলিক অস্ট্রাভাতে থাকবো। তারপরে তৃতীয় রাত থাকবো রোমানিয়ার তিমিশোয়ারাতে। ঠিক আছে, চলেন একসাথে আমরা জার্নি করি। সাথে আছে আমার আব্বা, আব্বা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ভিডিওতে দেখে ভিডিও দেখতে আছে এই যে।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো সাথে আছে আমাদের ফুল ট্রিপ এবং হারবারে আমাদের জন্য অপেক্ষা করতেছে আমার ভাই এবং তার ফ্যামিলি গাড়ি সহ। আমরা দুই গাড়ি নিয়ে একসাথে আমরা এখন এই জাহাজটা দিয়ে যাব।
এই
এই যে গাড়িগুলা দেখছেন, এই গাড়িগুলা সিরিয়ালে আছে, তারা এই জাহাজে এই গেটটা দিয়ে ঢুকবে। এই যে এখানে জাহাজটা গেটটা, এই যে গাড়িগুলো অপেক্ষা আছে সিরিয়াল। আমি ওই লাইনে ঢুকি, কারণ হলো এখানে লম্বা গাড়িগুলো দেখছেন, যেই লাইনে লম্বা গাড়ি এই লাইনে ঢুকে আমি গেলাম আমি, মানে ওসা গাড়ি, আমার বাক্স আছে না, দেখো উপরে লেখা আছে আমার জাহাজের নাম। এখানে দুইটা জাহাজ যাইতেছে, ওদিক দিয়ে আরেকটা জাহাজ, এদিক দিয়ে আরেকটা জাহাজ। আমরা এখন এই যে আমাদের লাইনে ট্রেকে আছি।
সালা কালা না ওলা।
কালা
হয়।
Hello guys. Now look. Wait, wait, close it. Close.
নিজে নিজে হাসো।
পাচ্ছেন
Close that. Close it.
Huomenta.
ওই
ও, এখানে চেকপোস্ট।
হ্যাঁ, বুঝি করো নি। আমরা এখন চেক, পাসপোর্ট চেক, এক জাতীয় ইমিগ্রেশন আর কি, ইমিগ্রেশন সিস্টেম, কারণ সিকিউরিটির সিকিউরিটির জন্য আর কি। কারণ আমরা জাহাজে যাইতেছি না, যেমন বিমানে আপনারা যখন যান সিকিউরিটি লাগে না, এই জন্য সিকিউরিটি বাবদ এই পাসপোর্টগুলো চেক করে আর কি, যে আমরা কে কে জার্নি করছি, সবগুলার ভিসা টিসা ঠিকঠাক আছে কিনা এবং আমরা লোকগুলা ঠিকঠাক আছে কিনা। Kiitos. Kumpi on auto, eli ensimmäinen oli auto, kaikki on jo, joo.
Joo, sit siellä on tän auton matkustajia.
Joo. Kiitos paljon. Yes, moi moi. আমাদের পাসপোর্ট চেকিং শেষ, টিকিট দিয়ে দিল। এখন আমরা জার্নি শুরু করলাম। গাড়ির গাড়ির টিকিট এটা দেখো, ভেহিকেল লেখা, এটা হলো গাড়ির টিকিট।
অন কি হইছে?
Huomenta.
On
Seitsemän. Yksi, kaksi, kolme, neljä, viisi, kuusi, seitsemän.
দেখি কইলো।
বললো যে
Number seven.
Hello, hi hello করলো, নাম্বার সেভেনে যা, মানে সাত নাম্বার লাইনে যায়। আমি সাত নাম্বার নাম্বার লাইনে আসলাম, দিয়ে বাড়ি দিব। এই আমরা ট্রাকের লাইনে দিছি, দেখছো ওই যে ট্রাকের লাইন। যে আমরা দুই গাড়ি, এই যে এখানে এক গাড়ি, এখানে আরেক গাড়ি।
আপনি সমানেই পারেছে।
দেখি আরেক গাড়িতে কি আছে। কিরে, ওয়ালাইকুম সালাম, কই যাস?
Uh, Romania.
Romania, good. কি, what is your feelings?
Uh, pretty good.
হ্যাঁ, Good.
Good.
এ কিরে নলা, নলা বালা নি?
Bala.
এই তার কি অবস্থা?
Bala.
বালা। এই গাড়ি ছাইরা দিছে, চলো আমরা যাইগা। আমাদের জার্নি শুরু হয়ে গেল।
আমি জাল বেলিব।
তার ভাগ্যটা ভালো, এক লগে সিরিয়াল দিছে আমরা, কারণ আর কোন বড় গাড়ি পাইছে না।
Uh,
গাড়ি তো বড় গাড়ি, আমরা তোরটা তো বাম। হ্যাঁ, তারও ঢুকেবে আমার লগে।
what's
<laughs> ভিডিও ভিডিও করে। এই যে আমরা জাহাজ গেটের ভিতরে ঢুকতে আছি, দেখেন জাহাজের ভিতরে কিন্তু এটা, এই যে জাহাজের ভিতরে ঢুকলাম।
হ্যাঁ,
রবুরে পাশেরটাতে দিছে, তারা থামাই দিছে, নাই তারা থামাই দিছে, নাই না না না
তোর তোর জায়গা বলিয়া
জাগাইবো জাগাইবো। আমরা দেখছেন কত বড় জাহাজ, মানে এটা একতলা দুইতলা না কিন্তু, মানে আমরা আছি একটা ফ্লোরে, আরো অন্যান্য ফ্লোরে অন্যান্য গাড়ি থাকবে।
দশতলা, দশতলা এটা
দশতলা। আমরা ট্রাকের লোকে দিছে, আমরা তো বড় ওসা গাড়ি তো, ওসা মানে উপরে ইয়া আছে, বক্স আছে, এই যে হেতে আমার ইয়া দেখাই দিছে যে এখানে গাড়ি খাড় করা। দেখছেন কিভাবে গাইড করে। এবার নামে যান, সবার
দশটা এটা ফার্স্ট থাকলো নাকি
সবার সবকিছু নিয়ে নেন।
তখন এটা বাড়ি কিনতে।
সুন্দর পরিবেশ, ফিলিংস ভালো। আমাদের জাহাজ এখনো ছাড়ে নাই দেখেন।
What's up, guys?
Hello guys,
Hey.
we're in the boat and let's have a look.
Tasin, তোমার চুল খুব সুন্দর হয়েছে তাসিন। চশমাও ভালো লাগছে। চশমা একটু লাগাও দেখি তোমার চশমা। আহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, তুমি হিরোর মতো।
একজন ঘুমায়, আরেকজন বইয়া কনফারেন্স করে, আরেকজন ঘুমায়। আমাদের জাহাজ ছাইরা দিছে আম্মায় আব্বায়। কফি কিনতে আছে সিরিয়ালে। জাহাজের ভিতরে সব কিছু আছে দেখেন। আমার এটা কফি শপ। সকালে ভোরবেলা আসলাম, কফি কিনতে আছে আমার ভাই রবিউল, সে কফির জন্য সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আর এখানে প্রচুর মানুষ চারিদিকে দেখেন আপনারা, প্রচুর মানুষ। এখনো সব দোকান খোলে নাই, আমরা ঘুরে ঘুরে দেখবো। বাচ্চা আছে তো এই জন্য ঘোরাঘুরি করতেছি না।
তো কই
হুম, এটা কাঁচামরিচ দিয়ে ইয়া খায়, কাঁচামরিচ দিয়ে স্যান্ডউইচ খায়। কাঁচামরিচ বাসা থেকে কাঁচামরিচ নিয়ে এসে স্যান্ডউইচ দিয়ে।
বাসা থেকে বাসা থেকে নিচে। হুম।
আর সে দুইটা স্যান্ডউইচ খাইছে, এখন আরো খাওয়ার জন্য অপেক্ষা করে।
আবার তোমার পা তাড়া করতে আছে।
দীপ,
When we come back, then we are going to boat. This is one boat.
ওই দেখো আরেকটা জাহাজ এখানে আব্বু।
Then we need to wait this boat.
guys, যে জাহাজ যাচ্ছে এখানে আরেকটা ইকোরো লাইন, সে ওই জাহাজটা Tallinn থেকে, Estonia থেকে ফিনল্যান্ডে যাচ্ছে, আর আমরা যাচ্ছি এখন Estonia ফিনল্যান্ড থেকে।
But this will take our back.
যান যান সামনে যান, হেতে আইতে আছে, সামনে যান। আমরা সিঁড়ি দিয়ে যাবো। আচ্ছা এই মাথাতে কি আছে একটু দেখি, এটা কি কমফোর্ট না? এটা লাও এখানে না, সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে থাকে। সিঁড়ি দিয়ে না হলে লিফটে চলেন, লিফটে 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 যাই। সিঁড়িতে যাইতে পারবা?
আইরাম কই হাতে কো
আইতাছে আইতাছে। লিফটে এখন আমরা যাইতাছি ছাদে। কয়তলা এটা? দশতলা। দেখ এই যে দশতলা, দশ, হ্যাঁ
হুম
দশতলা। আর আমাদের গাড়ি আছে এক দুই তিন তলায় গাড়ি আছে, তিনতলা, পাঁচতলা, ছয়তলা, ছয়তলা মানে তিনটা ফ্লোরে গাড়ি। রুম দেখেন আপনারা, রুম এই যে দেখছেন সব প্রতিটা রুম।
লোকে ভাড়া থাকে।
হ্যাঁ না ভাড়া আপনি ভাড়া যারা দিব তারা দিব, কেবিনের ভাড়া বেশি। আমরা তো দুই ঘন্টার জন্য জার্নি করতেছি, এই জন্য কেবিন ভাড়া নিছি না আর কি।
তারা কি হবো এটা?
কেবিন যারা ভাড়া নিছে তারা ঘুমাইতেছে। আমাদের Romania জার্নি নিয়ে অনেকগুলো পর্ব আসবে, পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন, এমনি কন্টিনিউয়াসলি পর্ব আসবে, দেখতে থাকবেন। তো এক এক পর্বে সব পর্ব, এক পর্বে সব কিছু দেখানো তো সম্ভব না। কিরে এদিক দিয়ে ওঠা যাবে না?
ওই তো দূরে।
হ্যাঁ নামো, নামতে পারবা নি? আমরা সিঁড়ি দিয়ে নিচে দিয়ে নামতেছি। বিশাল বড় জাহাজ, এখানে রেস্টুরেন্ট অ্যাডভার্টাইজ দিতেছে, জাহাজের ভিতরে যে রেস্টুরেন্ট, এখানে খেলার জায়গা। সাদিদ কই? ও খেলতেছে। এখানে একটা বিশাল বার, দেখেন কি সুন্দর। এখানে মানুষ বসে বসে মদ খায়। আর এখানে মুরব্বীরা আসতেছে। এই যে মদের বার, খাইবেন না একটু মদ?
হ্যাঁ, আমার দরকার তো
হ্যাঁ কি খাইবেন? বিভিন্ন ধরনের মদ আছে, কোনটা খাইতেন?
আর গত মদের দোকান হামাইয়া যেই হতো হচ্ছিল।
কেন কি মদের তো না আমাইছিলেন কে রে?
খাইতে মানে মদ
মদ চাইতেন, এরপরে
মদ না হামাইয়া বারোটা খাইয়ে বারোটা আর কত কত ডাক্তার না
হ্যাঁ, কে রে? হ্যাঁ,
তার বিচারটা তারপরে তাসিনে কইতে দাদার কাছে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
এরপরে
ওইতে একটা ফাজমা কিনে দিছে বউয়ের, ফাজমার যে কিতা একটা রশিদ এটা তো রইছে, এটা রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান বাইরে যান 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 যান, হ্যাঁ যান, টিপ দেন, ওই যে গ্রিন ইয়ার হেলা, এই যে এনে একটা টিপ দেন, খুলে গেছে, যান।
দাদা না
দেখছেন নি কি পরিবেশ, বারান্দা, জাহাজের বারান্দা এখানে। ওই যে এখানে সামনে দেখো জাহাজটা এদিক দিয়ে ওই যে পানির স্রোতটা যায়,
হ্যাঁ,
দেখছো নি কেমন লাগতেছে? যান না, না যান না। অবস্থা, ফিলিংস কি কও শুনি। হ্যাঁ ফিলিংস কি? কেন
হ্যাঁ হ্যাঁ গুড।
Feelings good?
হ্যাঁ
তোমার ফিলিংস কি?
জিনিস তো বললে শেষ করা যায় না, কারণ
ফিলিংস বলে শেষ করা যায় না কেন?
না না না, আল্লাহর দুনিয়ায় যে কত কত রকম ইয়া আছে, আর আমার সবচেয়ে বেশি আমি ইয়া আমার তোমাদের মতো ছেলেরা বয়সে আর ভাগ্যে আছে, কয়জনের ভাগ্যে আছে এই দেখানো দেখানো। আমরা কি কোনোদিন কল্পনা করছি যে এইগুলি আমরা দেখবো? আমাদের যেই বয়স হন এই বয়সে দোয়া করি তোমরা আল্লাহ আরো অনেক অনেক বড় করক, দীর্ঘায়ু করক, আল্লাহ কবুল করে।
আমিন। কিও কি অবস্থা? একটু তো দোয়া করে লাইলো,
আমিও এক অবস্থা।
দোয়া করতেছে। আচ্ছা,
প্রকাশ করি।
একাত্মতা প্রকাশ করছে। এই যে দেখো কি অবস্থা, দেখছো নি স্রোতরা, এই যে পানি, এটা রাস্তা দেখেন, এই যে পুরা রাস্তা করে এসে দেখেন ওই যে দূরে থেকে। এই যে আমরা এখন আছি দেখেন বে অফ বে অফ ফিনল্যান্ড, ফিনল্যান্ডের থেকে আমরা যাচ্ছি এস্তোনিয়ার দিকে। হ্যাঁ,
হ্যাঁ
এখানে গাছ লাগাইছি দেখেন, এটা এটা কি রিয়েল গাছ নাকি? না, এটা প্লাস্টিকের, প্লাস্টিকের গাছ।
সকল
একবারে জাহাজের ছাদে, হ্যাঁ দশতলা জাহাজের ছাদে।
হুম
হাত দেখি দেন।
না, এটা
ওটারও মেশিন আর কি, ওইদিকেও ইয়া আছে, খোলা জায়গা আছে। এটা জাহাজের মধ্যে এস্তোনিয়ান ফ্ল্যাগ, মানে জাহাজটার মালিক হলো এস্তোনিয়ান। এখানে দেখেন কি সুন্দর,
এখান থেকে ছবিটা সাগরটা
হ্যাঁ, সব উঠে গেছে সাগর, এই যে রাস্তা কাইটা আসতেছে দেখছেন রাস্তাগুলো।
ওরে এটা তো স্যার
হ্যাঁ, ওই ফিনল্যান্ড থেকে আমরা এস্তোনিয়ার দিকে যাচ্ছি। চলো নিচে যাই, দেখো পিলার আছে না,
ওইখান থেকে চাইয়ে দেখি চাবিকে নাচতে পারে
এস্তোনিয়ান ফ্ল্যাগ। হ্যাঁ
বাতাসের লাগে আর উঠতাছি না, বাতাসের লাগে এমন বাতাস।
দেখো কেমন পানির স্রোত। নামতার পানি, নামো নামো।
হ্যাঁ
পানি না বলে নাই, আপনি কইলে পানি না বলে নাই, পানি না থাকলে তো স্রোত আইলো কই থেকে?
ও
হ্যাঁ,
ও
স্রোত স্রোত, পানির স্রোতরা, এই যে পানির স্রোতরা। কোন দিকে যাইবা?
হতো না কইতে পারবো কই আর
কই? এদিক দিয়ে, এদিক দিয়ে, এটা রেস্টুরেন্ট, এখানে অর্ডার দিবা। দেখো এই যে দেখো না, এই যে স্ক্রিনটাতে টিপ দিলে খানা দেওয়া যাবে তোমার, দেখছো? এই টিভিটাতে টিপ টাপ দিবা, অর্ডার দিবা।
ও
চলো যাই। এই যে দেখা না বুফে দিয়ে রাখছে খাবার, বিভিন্ন ধরনের খাবার সাজিয়ে রাখছে। বাহ, কিরে খেলা শেষ হয়েছে নি? আয় চল চল, জায়গা জায়গায়
গত বছর না প্রতিযোগিতা হয়েছে।
ম্যানানুত। এই যে এখন তারা ওইখানের খেলা শেষ, এখন যাইতেছে অন্যদিকে খেলতো। ওইখানে এরা খেলতে গেছিল। কি খেলা খেলছিস তাজদিক? ওইখানে খেলার কি খেলা এটা? এদিকে আয়, এক্সপ্লেন কর,
Huh?
Explain কর কি খেলা।
Uh, hit by tag.
হ্যাঁ কি English কো নাহলে বাংলা কো?
Uh, tag. Koshi.
কি কইছস?
English koshi tag.
কি ট্যাগ মানে কি?
Huh.
এটা কি খেলে কি?
Hippa.
আচ্ছা ঠিক আছে, এখন কি করবি? এখন ও সাইকেল চালাবি, হুন্ডা চালাবো তারা এখন। কয়েন দিতে হবে আগে নাকি? কয়েন দিতে হবে, কয়েন দিতে আছে। কয়েন দিছস? পে করতেছ। পে করার পরে এখানে আসবে। পে শুরু হয়ে গেছে।
What?
হ্যাঁ Sadid, you can drive now.
He's taking a picture.
দশতলা জাহাজে বাচ্চাদের অনেক এন্টারটেনমেন্টের অনেক সিস্টেম আছে। আমাদের ঘোরাঘুরি এবং এন্টারটেনমেন্ট, বাচ্চাদের এন্টারটেনমেন্ট করতে করতে আমাদের দুই ঘন্টা প্রায় কেটে গেল। এখানে মার্কেট, আপনাদের কেনাকাটার জন্য কেউ কেউ গিফট শপ কিনতে চাইলে গিফট টিফট গিফট শপ, পারফিউম, বিশাল বড় মার্কেট দেখেন, বিশাল। শুধু পারফিউম না, অনেক কিছু আছে।
Place
না হলো, না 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 না, Spinach spinach. Gata gata, হ্যাঁ।
জাহাজের ভিতরে বাথরুম দেখেন আপনারা, যেগুলো হলো টয়লেট। প্রস্রাব করলাম, জাহাজের ভিতরে বাথরুমটা দেখাইলাম। তারা রেডি নেই? কত বড় গেট দেখছেন? গেটটা দেখছেন কত বড়? এই যে এটা কিন্তু গেট।
হ্যাঁ,
আমরা সবার সামনে আছি, সবার পরে ঢুকলাম না, কিন্তু এখন আমরা সবার সামনে বাড়ি। আজ না অভিমন্ত্র বলেন যে এতগুলা গাড়ি, কয়টা গাড়ি হইব এটার ভিতরে ঢুকছে?
প্রায় এক দেড়শো
এক দেড়শো গাড়ি, আরো বেশি হইব নাকি?
হ্যাঁ,
বেশি হইতে পারে।
আমার তো মনে হয় পাঁচ সাতশো হইব।
আর দেখতে মনে হয় পাঁচ সাতশো, এখন বলা যায় না কত। তা আর এত একটা লোড, হ্যাঁ, তিনটা ফ্লোরের ভিতরে, এটা দশতলা জাহাজ, তিনটা ফ্লোরের ভিতরে।
হুম।
Aici într-o plasă stai așa.
আমাদের জাহাজের গেটটা এখন খুলতেছে। তো এখানে আমরা সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছি গাড়ি নিয়ে। আমরা এখন Tallinn পোর্টে, তাল্লিনে এখন নামবো গাড়ি থেকে। তো এই জন্য আমরা সিরিয়াল অপেক্ষা করতেছি। দুই ঘন্টা জাহাজ ফিনল্যান্ড থেকে Estonia আসলাম দুই ঘন্টা জাহাজে। এখন এখান থেকে আমাদের কাউনাস দেখাচ্ছে, আমরা যাব কাউনাসে। কাউনাস মানে লিথুনিয়ার একটা শহর, হ্যাঁ, Romania যাইতে পরে এখানে আমরা হোটেলে থাকবো। সাড়ে সাত ঘন্টা লাগবে এখান থেকে। এখন বাজে সাড়ে নয়টা। আমরা এখানে টাইমটা দেখাচ্ছে, গিয়ে পৌঁছাবো পাঁচটা, সাড়ে পাঁচটার দিকে পৌঁছাবো ইনশাল্লাহ। এই যে এখন গেট খুলে দিল জাহাজের, আমাদের জার্নি শুরু হয়ে যাবে এখন। বিসমিল্লাহ। ইচ্ছা মতো কইলাম শয়তান। আমরা এখন এস্তোনিয়ার রাজধানী তাল্লিনে আসলাম। Tallinn থেকে আমরা এখন সরাসরি ড্রাইভ করে লাটিভিয়া হয়ে লিথুনিয়া যাব। মানে Estonia, লাটিভিয়া, লিথুনিয়া তিনটা দেশ আজকে ড্রাইভ করব। এই তিনটা দেশেই ছোট দেশ, তো তিনটা দেশ পার হইতেই আমার সর্বোচ্চ ছয় ঘন্টা লাগবে, ছয় থেকে সাত ঘন্টা। হ্যাঁ,
Ne, o. Yeah, yeah.
Yes, we can.
Meškerė есть?
Yes, no.
Tai va, už meškį okei bus.
সে কইতাছে মাছ ধরতে পারবে এখানে, কিন্তু মাছ ধর no problem.
Yeah, yeah, not problem.
Yes,
Yeah. Meškerė, yeah, I go.
yeah,
Okay, not problem.
hi.